অনেকেরই মনে একটা প্রশ্ন জাগে বা চিন্তা হয়, ফেশিয়াল হেয়ার রিমুভ করা যায় কিনা। ইচ্ছে তো সবার করে, কিন্তু ভয় অনেকে করে না। আমি তাদের জন্য বলি, ফেশিয়াল হেয়ার রিমুভ করলে কোনো রকমের স্কিনে প্রবলেম হয় না। আমিও এর আগে বহুবার করেছি, তাই আমারও কোনো রকমের সাইড এফেক্ট বা র্যাশ কিচ্ছু হয়নি। তাই আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারাও ফেশিয়াল হেয়ার রিমুভ করতে চাইলে অবশ্যই করতে পারেন, কোনো রকমের প্রবলেম হবে না। কিন্তু সেটা সঠিক পদ্ধতিতে করতে হবে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করতে হবে। আমি এর এক মাস হয়ে গেল প্রায় ফেশিয়াল হেয়ার রিমুভ করিনি। আরেকটা মজার জিনিস হচ্ছে, ফেশিয়াল হেয়ার রিমুভ করলে স্কিনটা খুব গ্লো করে আর মেকআপটা খুব সুন্দরভাবে বসে। মেকআপ যখন আপনারা করবেন, যদি মুখে নানা রকমের হেয়ার থাকে তাহলে সেই মেকআপটা বসাতে অসুবিধা হয়। আমার মুখেও অনেক এখন হেয়ার রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি প্রায় এক মাস হয়ে গেল ফেশিয়াল হেয়ার রিমুভ করিনি, আজকে আমি করব, তাই ভাবলাম আমি একবার আপনাদের সাথে শেয়ার করে দিই যে আমি কিভাবে ফেশিয়াল হেয়ার রিমুভ করি। প্রথমে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে এসেছি। এবার আমি একটা অ্যালোভেরা জেল লাগাবো। আপনাদের বাড়িতে যার কাছে যেরকম অ্যালোভেরা জেল আছে আপনারা সেটাই লাগাবেন। আমার কাছে আছে বায়ো অর্গানিকের একটা অ্যালোভেরা জেল, আমি এটাই ইউজ করব। একটু বেশি করে লাগাবো। এইগুলোতে হেয়ার হয়ে গেছে, যার জন্য আমি হাত দিলেই বুঝতে পারছি যে হেয়ারটা অনেকটা গ্রো করে গেছে। এবার যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে একটা রেজার। এরকম রেজার কিনতেই পাওয়া যায়। সেরকম একটা রেজার নিয়ে ঠিক যেরকম ভাবে আমি দেখাচ্ছি সেরকম ভাবেই আপনারা করবেন।
আমার মোটামুটি পুরো হেয়ার রিমুভ করে ফেলেছি। এবার আবার আমাকে ফেস ওয়াশ করতে হবে। এতটা উঠেছে। যদিও আমার ফেসিয়াল হেয়ার খুব কম, তবুও যতটা হয়েছে অনেকটাই হয়েছে। এটা ডান। আমি ফেসিয়ালটা এবার ওয়াশ করে আসি। আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি। বুঝতেই পারছেন হয়তো এখন যে আগে মুখটা কেমন ছিল, কত ফেসিয়াল হেয়ারে ভর্তি ছিল, এখন একদমই নেই। আর মুখটাতে হাত দিলেই বোঝা যাচ্ছে যে মুখটা আগের থেকে কত নরম হয়ে গেছে। এবার সিম্পল আমি একটা টোনার লাগাবো। লাগাবো একটা সিরাম। এটা অপশনাল, আপনারা লাগালে লাগাতে পারেন, নাও লাগাতে পারেন। আমি যেহেতু আর বাইরে বেরোবো না, তাই একবারে আমি নাইট কেয়ার রুটিনটাও করে নিলাম। ডান, আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। একেবারে ফেসিয়াল হেয়ার রিমুভটাও করলাম, নাইট কেয়ারটাও করে নিলাম। আপনারা এইভাবে অনায়াসে কিন্তু বাড়িতে হেয়ারগুলো রিমুভ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রপার ওয়েতে করতে হবে যাতে কোনো রকমের র্যাশ না বেরোয়, সেদিকে নজর রাখতে হবে। তার জন্য আগে একটুখানি মুখটা ক্লিন করে ভালো করে অ্যালোভেরা জেলটা দিয়ে দেবেন। অ্যালোভেরা জেল দেওয়া হলে স্কিনটা একটু নরম হয়ে যায়, হেয়ারগুলো রিমুভ করতে একটু সুবিধা হয়। আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর কী কির উপরে ভিডিও দেখতে চান সেটাও যদি সাজেস্ট করেন খুব ভালো হয়, আমি সেরকম ভিডিও আপনাদের জন্য তৈরি করব। নমস্কার।